হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আমি জানি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে আসছি। আমি বলেছিলাম না নতুন একটা রেসিপি নিয়ে আসবো, তো আপনাদের মাঝে সেটা শেয়ার করলাম। আপনারা এটাকে মাংসের পিঠা, পুলি পিঠা, কুলি পিঠা, সিঙ্গারা, সামোসা, যা যেটা খুশি বলতে পারেন। তো আমি যেভাবে রান্না করলাম সেভাবে রান্না করে খাবেন, তারপরেই তো বুঝতে পারবেন এর আসল মজাটা, টেস্টটা কেমন হয়েছে। তো বন্ধুরা, আমি প্রথমে প্যানে তেল দিলাম, তার মধ্যে কিছু মশলা দিলাম। আর কি বলবো মশলা টশলার কথা বলেন, আপনারা তো সবাই জানেন, বাসায় সবাই রান্না করেন। তো যাই হোক, আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি সব কিছু একটু ভালো করে ভাজা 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 করে তারপরে আমি মাংসটাকে সিদ্ধ করে টুকরো টুকরো করে রেখেছিলাম। আদা রসুনের পেস্ট, জিরার পেস্ট, ধনিয়ার গুঁড়া, জিরা গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, যা যা লাগে বুঝতে পারছেন না আর এত কিছু বলতেছিলাম, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। লবণ টবণ সব কিছু পানি টানি দিয়ে সুন্দর করে কষিয়ে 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 তার মধ্যে আপনি মাংসর সেই টুকরো টুকরো করাটা দিয়ে দিবেন। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে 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 ভাজা ভাজা কালা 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 করে নেবেন, বুঝছেন? তো তারপরে আর কি করার, সেই পোটটা আপনার তৈরি হয়ে গেলে আপনি একটা আটার ডো তৈরি করবেন। হ্যাঁ, অবশ্যই মাংসটা সিদ্ধ করে নেবেন, একটু বেশি বেশি সিদ্ধ করে না খেলে আবার হয় না, বোঝেন না? যতই হোক একটু গরুর মাংস তো একটু বেশি করে সিদ্ধ করে নেবেন। তো যাই হোক, সিদ্ধ করে একটু ভাজা ভাজা পোড়া পুর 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 বা এই মাংসর ভাজি বলতে পারেন, এরকম করে নিয়ে তারপরে একটা আটার ডো তৈরি করবেন। সেই আটার ডোটা কী করবেন জানেন? একটু হালকা লবণ দিয়েছি আমি অবশ্য, দিয়ে একটু পরিমাণ মতো পানি দিয়ে, এই আটার রুটি যেরকম করে, যদি চালের গুঁড়ি হয় তাহলে গরম পানি দিবেন, আমি গরম পানি দিয়েছি। দিয়ে চালের গুঁড়ির ভিতরে এভাবে দিয়ে একটু সুন্দর করে ডো তৈরি করে ছোটো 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 লেচি কেটে নিয়েছি। এবং সেই লেচিটাকে আপনারা যেভাবে রুটি পেলেন না, আপনারা পিড়া বেলুনের ওপর ভালো করে চাপাইয়া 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 ঘুরাইয়া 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 উল্টাইয়া পাল্টাইয়া এইভাবে গোল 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 কইরা রুটি বেনে নেবেন। এবং রুটির আমি এক সাইডে একটু পুরটা দিয়ে দিলাম, দিয়ে তারপর উল্টাইয়া, আমার কাছে তো মানে আমি যখন ওটা কাটি বা উল্টাইয়া পাল্টাই সেটা আমার কাছ থেকে ভেঙে যায়, এই জন্য আমি ভালো করে চেপে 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 সাইডটা যখন ভালোভাবে জোড়া লেগে গেছে তখন এই যে দেখেন আমি এই মেশিনটার সাহায্যে সুন্দর করে কেটে নিয়েছি। আপনারাও এই মেশিনের সাহায্যে কেটে নেবেন। যদি মেশিনটা আপনাদের হাতের কাছে না থাকে তো আপনারা ছোটো ছোটো রুটি বেলিয়ে সেটাকে সুন্দর করে মুড়িয়ে পাল্টিয়ে উড়িয়ে চুড়িয়ে, আচ্ছা ডিজাইনটা হচ্ছে আপনাদের নিজেদের ওপর, বুঝছেন? আপনারা নিজেদের মতো করে ডিজাইনটা করে নেবেন, সমস্যা কি? আমি যেভাবে করছি সেভাবে করতে হবে কে বলছে? যাই হোক, আমি আরেকটা নতুন ডিজাইন দেখাচ্ছি। এভাবে একটু চারকানা করে রুটি করে নিয়ে আমি চাকু দিয়ে কেটে তার ভিতরে পুর দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে কাঁটা চামচ দিয়ে এভাবে মাছের লেজের মতো করে এরকম সুন্দর একটা ডিজাইন করলাম। আপনারা আপনাদের ইচ্ছা মতো ডিজাইন করবেন, সমস্যা কি? তারপর আরেকটা রুটি নিলাম এবং তার মাঝখানে কেটে আমি সিঙ্গারা সিস্টেমে, মানে সামোসা যেভাবে বানাই আর কি, এরকম করে একটু মুড়ির ঠোঙ্গার মতো মুড়িয়ে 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 নিয়ে তার মধ্যে আমি একটুখানি দিয়ে দিলাম পুরটা, দিয়ে আবার হাতের সাহায্যে নখের সাহায্যে চেপে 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 সুন্দর করে, কথা বলতে গিয়ে হাসি পাচ্ছে না। আসলে আমার কথা শুনে অনেকেই হাসে, ঠাট্টা করে, ভাবে আমি ঢং করি, তাতে কি আমার কোনো সমস্যা নেই। তো যাই হোক, এভাবে বানিয়ে নেবেন। কড়াইয়ে তেল দিবেন, দিয়ে তেলটা ভালো করে গরম হয়ে আসলে তার মধ্যে পিঠাটা দিবেন, দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে লাল লাল মুচমুচে করে নেবেন, নিয়ে ভাজিয়ে তুলে নেবেন। নিয়ে দেখবেন খাওয়ার সময় এত মজা, এত টেস্টি, আপনারা জীবনে কোনোদিন খান নাই গাইস। আপনারা এভাবে বাসায় রান্না করে খাবেন, দেখবেন কতটা টেস্টি, কতটা ইয়াম্মি, কতটা হয়েছে। আর এই পিঠা আপনি রেখে পরের দিনও খেতে পারেন, বাচ্চাদের খুব পছন্দ হবে। নুন ঝাল কম করে রান্না করবেন, ভালো লাগবে। আর আপনারা যদি একটু ঝাল লবণ বেশি খেতে চান সেভাবে দিয়ে রান্না করবেন।